পর্যন্ত চলে যাবে এই তায়েফবাসী। শুধু সে জানি মুখ দিয়ে খালি একবার বলে, সে খালি একবার কি, আমার দোস্ত মুখ দিয়ে একবার যদি বলে তাহলে আমি কি এই জিব্রাইল আলাইহিস সালামের যে 70,000 কি আছে পাখনা আছে, এই পাখনা দিয়ে একটা বাড়ি দিয়া 70,000 মাটির নিচে এই তায়েফবাসীরা নামাই দিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ, সিজদায় করে তিনি কান্দেন, আমরা পড়ি সুবহান রাব্বিল আলা বা সুবহান রাব্বিল আযীম, তিনি সিজদায় পড়ে কইছে ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। আমার খাজা ফরিদপুরি একই সিস্টেম, একই সেম আইটেম। খাজা ফরিদপুরি পুরনো এক জাকের ছিল আমাদের বারেক মোল্লা ভাই কৈজুরি ইউনিয়নের, উনি দীর্ঘ 25 বছর হারিকেন জ্বালায় হুজুর পাকের সাথে থাকতেন। তা হুজুর পাক এক রাত্রে বলছিলেন যে বাবা ওই আকাশে কি দেখা যায়? বারেক মোল্লা ভাইকে জিজ্ঞাসা করছিলেন হুজুর পাক যে ওই আকাশে কি দেখা যায়? বলছিলেন বাবা চন্দ্র দেখা যায়, আকাশে চন্দ্র দেখা যায়। বলছে বাবা ওই যে চন্দ্রের ভিতরে কি দেখা যাইতেছে? বলছে হুজুর পাক ওই জায়গাতে দুইটা ভাগ দেখা যাইতেছে। তাহলে এই চন্দ্রটা ভাগ করছিল কিটা? দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোন আঙ্গুল দিয়া? উনি বলছিল বাবা শাহাদাত আঙ্গুল দিয়া। খাজা বাবা ফরিদপুরি বলছেন বাবা ওই আঙ্গুলটাই সেই আঙ্গুল, ওই আঙ্গুলটাই আমার সেই আঙ্গুল। খাজা বাবা ফরিদপুরি দেখাই দিয়েছেন বাইরে। সুতরাং আমার মেজো ভাইজান জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় বারবার, তার কিন্তু জন্ম, তিনি বারবার কথায় বলতেন যে আমার জন্ম ফরিদপুরে, আমার শৈশব ফরিদপুর, আমার কৈশোর ফরিদপুর, আমার সবকিছুই ফরিদপুরে। কিন্তু সেই ফরিদপুরের মানুষ আমরা এমন ভাবে লাঞ্ছিত, এমন ভাবে মানে যত প্রকার আছে, ওই হুজুর পাক কইতো বাবা যে ডাল ধরে বিপদের সময় সেই ডাল ভেঙ্গে পড়ি, সে সবগুলাই মেজো ভাইজানের উপরে চাপানো হয়েছে, সবগুলাই মেজো ভাইজানের উপরে চাপানো হয়েছে। ওই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেরকম সিজদায় পড়ে হাবলি উম্মতি কইলেন এবং বললেন এগের যদি তুমি ধ্বংস করে দাও আল্লাহ, এগের যদি ধ্বংস করে দাও তাহলে আমি ইসলাম প্রচার কাকের কাছে করব। সেম কাহিনীটা সেম সিস্টেমই আমার মেজো ভাইজান মুজাদ্দেদি এই ফরিদপুর, অর্থাৎ 2018 সালের লাস্টের দিকে এই ফরিদপুরে তাই করে ফিরে আসছেন। কিন্তু উনি কিন্তু যদি ওই দিনকে এমন ভাবে বৃষ্টি, এমন ভাবে ঝড় তুফান শুরু হয়েছিল, যারা জাকের মঞ্জিলে গেছিলেন, যারা মেলে 22 রশিতে ছিলেন তারা জানেন এক একটা বাস মাঠেতে উঠানোর জন্য 22,000 30,000 করে টাকা দেওয়া লাগছিল, শুধু রাস্তায় উঠাই দেবো। ওই দিন মেজো ভাইজান বলছে আল্লাহর শক্তি কি আপনারা বিশ্বাস করেন না? এই বনানী দরবার শরীফ থেকে আল্লাহর শক্তি আছে এটা কি আপনারা বিশ্বাস করেন না? তার মানে ওই দিন রহমতের সময় এমন মানে এমন গতিতে অর্থাৎ গজব শুরু হয়েছে, এরকম ভাবে বৃষ্টি আর ঠাটা পড়া শুরু হয়েছে, সেটা বলার মতো না। তাই তাই।